নৈতিকতার কোন কোন শিক্ষাগুলো বাচ্চাদের শেখানো খুবই জরুরি? নাম্বার ওয়ান, সততার শিক্ষা। মিথ্যা প্রতারণা থেকে বিরত থাকতে বাচ্চাদেরকে শিক্ষা দেয়া। নাম্বার টু, আচরণ উন্নত করার শিক্ষা। ভদ্রতা, নম্রতা, দয়াশীলতা ইত্যাদি শিক্ষা দেয়া। নাম্বার থ্রি, সামাজিক সম্পর্ক উন্নয়ন করার শিক্ষা। বন্ধুত্ব, পরিবার ও সমাজে ভালো সম্পর্ক কীভাবে গড়ে তুলতে হয় সেটা বাচ্চাদেরকে শিক্ষা দেয়া। নাম্বার ফোর, নিজের এবং অন্যের অধিকার বোঝার চেষ্টা করা। বাচ্চাদেরকে অবশ্যই অন্যের অধিকার, দায়িত্ব, কর্তব্য ইত্যাদি শিক্ষা দেয়া উচিত। নাম্বার ফাইভ, অন্যায়ের প্রতিবাদের শিক্ষা দেয়া। বাচ্চাদেরকে অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রেরণা শিক্ষা দেওয়া উচিত। বাচ্চারা কিন্তু খুব কোমলমতি। বাচ্চাদেরকে যদি আমরা এই নৈতিক শিক্ষার গুরুত্বগুলো বোঝাতে পারি, সবার বাচ্চাদের জীবন সুন্দর হবে।